আইপিএলের জন্য নিজের দেশের খেলা ছাড়ছেন মিচেল স্টার্ক। একদিনের বিশ্বকাপের এক আসরে সবচেয়ে বেশি উইকেট নেওয়ার কীর্তি তার নামের পাশে। বল হাতে প্রতিপক্ষের কাছে তিনি মূর্তিমান আতঙ্ক। দেশের ক্রিকেটকে ভালোবেসে জীবনের লম্বা সময় না বলেছেন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটকে। সেই মিচেল স্টার্ক এবার বিদায় জানাতে পারেন ওয়ানডে ফরম্যাটকে। দুইবারের বিশ্বকাপ জেতা এই পেসার সময় দিতে চান ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটকে। আইপিএলের আগামী আসরের আগে অনুষ্ঠিত হবে মেগা নিলাম। সেই আসরের মেগা নিলামে যদি স্টার্ককে কলকাতা দলে ভেড়ায়, তাহলেই দলটির হয়ে খেলতে পারবেন তিনি। এছাড়া চাইলে স্টার্ক রিটার্ন করতে পারে কলকাতা। তবে এবারের আসরে শেষ দিকে যেভাবে জ্বলে উঠেছে স্টার্ক, তাতে তাকে রিটার্ন করলে অবাক হওয়ার কিছুই নেই। তবে স্টার্ক আপাতত সেসব নিয়ে ভাবছেন না, বরং কেরিয়ারের এক পর্যায়ে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে সময় দিতে অন্তত একটি ফরম্যাট ছেড়ে দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন তিনি। তবে সরাসরি না বললেও সেটা যে ওয়ানডে ফরম্যাট তা অনেকটাই স্পষ্ট। নিজের ভাবনাগুলো ব্যাখ্যা করতে গিয়ে স্টার্ক বলেন, গত 9 বছর আমি অস্ট্রেলিয়ার ক্রিকেটকে প্রাধান্য দিয়েছি। আমি নিজেকে, আমার শরীরকে বিরতি দেওয়া আর ক্রিকেট থেকে কিছুটা দূরে গিয়ে আমার স্ত্রীকে সময় দেওয়ার সুযোগ দিয়েছি। তাই গত 9 বছর ধরে আমার চিন্তা ঠিক এখানেই ছিল। আইপিএলের ফাইনালে ম্যাচ সেরা হওয়ার পর স্টার্কের মন্তব্য, যতই দিন যাচ্ছে আমি আমার ক্যারিয়ারের শেষ দিকে চলে যাচ্ছি। একটা ফরম্যাট হয়তো ছেড়ে দিতে পারি, কেননা পরের বিশ্বকাপ শুরু হতে অনেক দেরি। অন্য কোনো ফরম্যাট ছেড়ে দেব বা না দেই, এতে করে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের দরজা আরও বেশি খুলে যাবে। মূলত এই এক কথার পরে নিশ্চিত হয়ে যায় ওয়ানডে ফরম্যাট থেকেই বিদায় নিতে চাইছেন স্টার্ক। এরপরেই আইপিএলের ফিরে আসার প্রত্যয় জানিয়ে বলেন, আমি আসলে সূচি সম্পর্কে এখনও কিছু জানি না, তবে আমি পুরো মৌসুম উপভোগ করেছি। পরের বছরও আমি এখানে ফিরতে চাই। আশা করি বেগুনি এবং সোনার রঙের জার্সিতে আমাকে দেখা যাবে। শুরুর 2 ম্যাচে 100 রান দেওয়া স্টার্ক শেষ দিকে ফিরে এসেছেন দারুণভাবে। ফাইনালে নিজের দারুণ বোলিং নিয়ে তার মন্তব্য, অনেক দিন ধরে ক্রিকেট খেলছি, কিছুটা হলেও অভিজ্ঞতা হয়েছে, এখন ফাইনালের চাপ নিতে পারি। জানতাম শুরুতেই ওদের ধাক্কা দিতে হবে, সেটা করতে পেরেছি, পরে ব্যাটাররা নিজেদের কাজ করেছে।